রঞ্জনবাবু তার গ্রামের পুরনো পৈতৃক ভিটায় একাই থাকতেন। সেই জমির ঠিক পাশেই এলাকার কুখ্যাত জমি মাফিয়া বীরেন সেন একটি বিলাসবহুল শপিং মল তৈরির কাজ শুরু করে। বীরেন সেন বেআইনিভাবে রঞ্জনবাবুর ভিটার একটি অংশ দখল করার চেষ্টা করে এবং তাকে বাড়ি ছেড়ে দেওয়ার জন্য চাপ দিতে থাকে। একদিন সকালে পৌর কর্পোরেশনের জুনিয়র ইঞ্জিনিয়ার প্রশান্ত দে কয়েকজন গুন্ডা ও বুলডোজার নিয়ে হাজির হয়। রঞ্জনবাবু বাধা দিতে গেলে প্রশান্ত দে তাকে হুমকি দিয়ে বলে, এটা সরকারি রাস্তা তৈরির জায়গা, আপনি বাধা দিলে আপনার নামে মামলা দেব। বৃদ্ধ রঞ্জনবাবু হাত জোড় করে অনুনয় বিনয় করলেও প্রশান্ত দে তার সামনেই বুলডোজার দিয়ে তার ভিটার পুরনো সীমানার প্রাচীর ভাঙতে শুরু করে। অপমানিত ও অসহায় রঞ্জনবাবু পুলিশকে ফোন করে অভিযোগ জানায়। কিছুক্ষণ পর পুলিশ এসে দেখে বীরেন ও প্রশান্ত দাঁড়িয়ে আছে। ইন্সপেক্টর বিজয় কুমার ছিল বীরেন ও প্রশান্তদের পালতু কুত্তা, তাই সে নিজ চোখে প্রাচীর ভাঙতে দেখেও কিছু বলে না। তখন রঞ্জনবাবু কেঁদে কেঁদে ইন্সপেক্টর কুমারকে বলে, স্যার, ওরা আমার পৈতৃক ভিটার প্রাচীরটা ভেঙে ফেলছে, আপনি কিছু করুন। একথা শুনে ইন্সপেক্টর কুমার বলে, ওরা তো ঠিকই করছে, বরং আপনি প্রাচীরটা ওদের জমিতে দিয়েছিলেন, তাই ওরা এখন সেটা ভেঙে ফেলছে, এতে আমি আর কি বলবো। একথা শুনে রঞ্জনবাবু ইন্সপেক্টরকে কাকুতি মিনতি করে বলে, না স্যার, আমি প্রাচীরটা আমার জমিতেই দিয়েছিলাম, ওরা আমাকে কয়েকবার হুমকি দিয়ে আমার ভিটাটা খালি করতে বলে, আমি খালি করিনি, তাই ওরা পার্টির দপটে গুন্ডাদের নিয়ে এসে এসব করছে। একথা শুনে ইন্সপেক্টর রাগে ক্ষিপ্ত হয়ে বললেন, চুপ কর হারামজাদা, বেশি মুখ চালাস না, না হলে এক্ষুনি তুলে নিয়ে গিয়ে লকআপে ভরে দেব, সারা জীবন জেলে পৌঁছবি। রঞ্জনবাবু নিরুপায় হয়ে কেঁদে কেঁদে মাটিতে লুটিয়ে পড়েন। এদিকে পাশের বাড়ির কলেজ ছাত্র বিক্রম রঞ্জনবাবুর এই দুরবস্থা দেখতে পায় এবং পুরো ঘটনাটি মোবাইলে ভিডিও করে। বিক্রম দ্রুত সেই ভিডিওটি রঞ্জনবাবুর মেয়ে ডিএম অর্পিতা রায়ের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেয় এবং নিচে একটি ছোট মেসেজ লেখে, ম্যাডাম, আজ আপনার বাবার সাথে যা ঘটল দেখুন। জেলার জরুরি ফাইল দেখছিলেন ডিএম অর্পিতা রায়। তিনি ভিডিওটি প্লে করেন। যখন তিনি দেখেন যে একজন জুনিয়র ইঞ্জিনিয়ারের অঙ্গুলি হেলনে তার বাবাকে প্রকাশ্যে অপমান করা হচ্ছে এবং তার পৈতৃক ভিটা ভাঙা হচ্ছে, তখন তার চোখ রাগে লাল হয়ে ওঠে। তিনি স্থির করেন যে তিনি তার ক্ষমতার অপব্যবহার করবেন না, তিনি একজন সাধারণ নাগরিক হিসেবে আইনি প্রক্রিয়ায় লড়বেন। পরের দিন সকালে ডিএম অর্পিতা রায় তার পোশাক ছেড়ে একটি সাধারণ পিঙ্ক কালারের সালোয়ার কামিজ পরে নিজের পরিচয় গোপন রেখে বাবাকে সাথে নিয়ে একটি অটো করে থানায় যান। তার উদ্দেশ্য ছিল এই বেআইনি কাজের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা।
তিনি ইন্সপেক্টর বিজয় কুমারের টেবিলে গিয়ে নরম স্বরে বললেন, আমার বাবার জমির একটি অংশ অন্যায়ভাবে ভেঙে দেওয়া হয়েছে, আমি এর বিরুদ্ধে অভিযোগ জানাতে এসেছি। ইন্সপেক্টর তাকে ওপর থেকে নিচ পর্যন্ত দেখে তাচ্ছিল্যের হাসি হেসে বলে, ওহ, আপনি এই বুড়োর মেয়ে? শুনে রাখুন, এটা আমার এলাকা। আপনার বাবা সরকারি কাজে বাধা দিয়েছে, এখন বেশি কথা না বলে এখান থেকে বেরিয়ে যান, না হলে আপনাকেও জেলে ভরে দেব। যান এখান থেকে। অর্পিতা রায় তখনও তার পরিচয় ফাঁস না করে শুধু বলেন, আমি এই ঘটনার যথাযথ প্রমাণ নিয়ে আসব এবং এর শেষ দেখে ছাড়ব। তিনি অফিস থেকে বেরিয়ে এসে প্রথমে বিক্রমের কাছ থেকে ঘটনার ভিডিও ও অন্যান্য প্রমাণ সংগ্রহ করেন। পরের দিন সমস্ত প্রমাণ নিয়ে আবার থানায় যায়। ইন্সপেক্টর বিজয় কুমার অর্পিতাকে দেখেই রাগে চিৎকার করে বলে, এই মূর্খ মেয়ে, তুই আবার এসেছিস? তোকে কতবার বুঝাবো, ভুলটা তোর বাবারই ছিল। একথা শুনে অর্পিতার খুব রাগ হচ্ছিল। সে মনে মনে বলল, এই ইন্সপেক্টর, তুই কতই যে ভুল করছিস একটু পরেই বুঝতে পারবি। অর্পিতা নরম স্বরে বলল, স্যার, আমি জমির কাগজপত্র এবং সমস্ত প্রমাণ নিয়ে এসেছি, আগে আপনি এগুলো দেখেন, তারপর কিছু বলবেন। একথা শুনে ইন্সপেক্টরের রাগ আরও বেড়ে গেল। সে অর্পিতার হাত থেকে সমস্ত প্রমাণ ছিনিয়ে নিয়ে চালিয়ে ফেলে দিয়ে অর্পিতার গালে ঠাস করে থাপ্পড় মেরে দেয়। অর্পিতা রায় আর সহ্য করতে না পেরে ইন্সপেক্টরের কলার ধরে টেনে বাইরে নিয়ে এসে মেঝেতে ফেলে দিয়ে অনেক লাত ঘুতো মারতে থাকে। তখনই চিৎকার চেঁচামেচি শুনে দৌড়ে আসে সাব ইন্সপেক্টর অনিতা চৌধুরী। তিনি ডিএম ম্যাডামকে আগে থেকেই চেনেন, তাই সে এসেই ম্যাডামকে স্যালিউট করে বলেন, ম্যাডাম, আপনি এখানে? কোনো সমস্যা? একথা শুনে ইন্সপেক্টর বলে, অনিতা, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? তুমি এই গাইয়া মূর্খ মেয়েটাকে কেন স্যালিউট করছো? তুমি দেখতে পাচ্ছ না ও আমার গায়ে হাত দিয়েছে? ওকে অ্যারেস্ট করে লকআপে ভরো। একথা শুনে অনিতা চৌধুরী শান্ত স্বরে বলেন, ইনি কোনো সাধারণ মেয়ে নন, ইনি হলেন এই জেলার ডিএম অর্পিতা রায়। একথা শুনে ইন্সপেক্টর হতবাক হয়ে যায় এবং অর্পিতা ম্যাডামের পা ধরে কেঁদে কেঁদে বলে, ম্যাডাম, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দেন। অর্পিতা ম্যাডাম রাগে বললেন, তোমার মতো অপরাধী ক্ষমার যোগ্য নয়, you are suspended. তারপর সাব ইন্সপেক্টর অনিতা চৌধুরীকে বলে, একে হাত করা পরিয়ে লকআপে ভরে দাও। অর্পিতার বাবা রঞ্জনবাবু যখন জানতে পারেন যে তার মেয়ে শুধু তার জন্য নয়, বরং সমস্ত সাধারণ মানুষের জন্য ন্যায় প্রতিষ্ঠা করেছেন, তখন তার বুক গর্বে ভরে ওঠে।